আসসালামু আলাইকুম সবাইকে, AutoS three sixty থেকে খন্দকার শরীফ। আজকে লাইভ শুরু করছি, নিশ্চয় আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন বিষয়ে কথা বলবো। আসলে এদিকে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, আমি একটু দেখাই এই গাড়িগুলো। এইদিকে কিন্তু প্রচুর গাড়ি দেখা যাচ্ছে, অর্থাৎ মোটামুটি এখানে পাঁচ থেকে ছয়টা গাড়ি আছে। তো এই গাড়িগুলো, সব গাড়িগুলো এলপিজি কনভার্সন করা হচ্ছে। এখানে আছে প্রিমিও গাড়ি, টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি। তো গতকালকে আমার একজনে ফোন করেছিল আমার কাছে। ফোন করার পরে উনি যে সমস্যাগুলো বলেছিল যে একটা গাড়ি এলপিজি করার পরে উনি আননোন কোথাও থেকে এলপিজি করেছিল। তো এলপিজি করার পরে যে সমস্যাগুলো আসলে থাকে একটা গাড়ি, সবাই চায় যে একটা গাড়ি এলপিজি করার পর তার গাড়িটা ভালো চলবে, গাড়িটা ভালো থাকবে, একটু টাকা সাশ্রয় হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এলপিজি করার পর যদি আপনার ভোগান্তিতে পড়তে হয় তাহলে কিন্তু এলপিজি না করাই ভালো। তো আজকে যেমন এখানে আর একটা গাড়ি আছে, একেবারে নতুন একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটার এক্সিও, নতুন এক্সিও গাড়ি। তো এই ধরনের গাড়িগুলো কিন্তু সবসময় active L P G conversion workshop L P G করে থাকে। পাশাপাশি এই মুহূর্তে আপনারা আছেন auto three sixty থেকে অ্যাক্টিভ এলপিজিতে। আর যে গাড়িগুলো দেখাচ্ছি আমি একটু গাড়িগুলো দেখা দিই আগে আপনাদেরকে। এখানে আছে এক্সিও ফিল্ডার, এখানে একটা হান্ড্রেড মডেলের গাড়ি আছে, আর পিছনে আছে নোয়া। আমি একটু কাছে গিয়ে দেখি গাড়িটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড। আর পাশাপাশি তার পাশে আরেকটা গাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে এক্সিও। তো এখানে যেটা আছে এটা নন হাইব্রিড নোয়া গাড়ি, নতুন মডেলের গাড়ি যদিও। ইভেন আমি যদি এই গাড়িগুলো নিয়ে কথা বলি যে সবসময় যারা গাড়ি এলপিজি করাতে চায় বা এলপিজি করার কথা ভাবছেন, তারা হয়তো একটু কম খরচ চিন্তা করেন যে একটু কম খরচে আমি কোথা থেকে গাড়িগুলো এলপিজি করব। তো আমি বলবো কম খরচ না চিন্তা করে সবসময় চিন্তা করবেন ভালো ব্র্যান্ড দিয়ে এলপিজি করার জন্য, ভালো কোনো প্রতিষ্ঠান থেকে এলপিজি করার জন্য। সেক্ষেত্রে গাড়িটা ভালো থাকবে, মাইলেজটা ভালো পাবেন, ইভেন সবকিছু মিলিয়ে আমি বলবো যে খুব ভালো একটা সার্ভিস পাবেন। তো আজকে আমি যে গাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তার মধ্যে প্রথম গাড়িটা যিনি এলপিজি করতেছেন, আমি একটু ওনার সাথে কথা বলে আসি, তারপরে আমরা বিস্তারিত আলোচনা যাব। তো সেক্ষেত্রে আমার সাথে আজকে জয়েন করবে active LPG conversion workshop থেকে শামীম ভাই, যাকে আপনারা এর আগেও আমার অনেক ভিডিওতে দেখেছেন। আমরা প্রথমে শামীম ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি যে শামীম ভাই, যে যে গাড়িটা এলপিজি করতেছে শামীম ভাই, সেক্ষেত্রে এই গাড়িটাতে যে আসলে শামীম ভাই তো আপনি অনেক দিন থেকে গাড়ি এলপিজি করা করা করতেছেন, তো এর মধ্যে আপনার একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন যে আপনি এই যে এখন যে গাড়িটা এলপিজি করলেন, হুম তো এটা তাছাড়াও তো এর আগে আমি দেখেছি যে ডিফারেন্ট মডেলের গাড়িগুলো এলপিজি করেন।
জি। হুম।
তো এলপিজির ক্ষেত্রে আসলে কোন ধরনের সমস্যাগুলো হয়ে থাকে বা কোন ধরনের সমস্যা নিয়ে আসে যারা আফটার সার্ভিস নিতে আসে গাড়িতে, কোন ধরনের সমস্যা নিতে আসে? পাশাপাশি এলপিজির খরচ নিয়ে অনেকে বলে যে এলপিজিতে পার লিটার কেমন খরচ হয়, তো এটা তো টোটালি ডিপেন্ড করে আসলে গাড়ির কত সিসি সিসির উপরে।
হ্যাঁ,
তো আপনি কি বলবেন যে আফটার সার্ভিসের জন্য কোন সমস্যাগুলো হতে পারে গাড়ি এলপিজি করার পর?
আসলে প্রথম অবস্থায় আপনার জানতে হবে যে আপনার যে গাড়িটা আছে এই গাড়িটার জন্য আসলে কোন প্রোডাক্টটা আসলে এটার জন্য মেইনলি দরকার।
মেইনলি দরকার, হ্যাঁ,
যে আমি একটা গাড়ি নিয়ে আসলাম, একটা কমন গাড়ি নিয়ে আসলাম, মনে করেন একটা আমি একটা প্রিমিও গাড়ি নিয়ে আসলাম দুই হাজার সতেরো মডেলে।
হুম জি,
তো আমার জানতে হবে আপডেট গাড়িটাতে আমি কোন প্রোডাক্টটা দিলে আমার গাড়িটা ভালো চলবে, মাইলেজ ভালো পাবো, প্লাস হচ্ছে ভালো সার্ভিস পাবো, আমার হচ্ছে গিয়ে ওই হ্যাসেল ফ্রি হ্যাসেল ফ্রি যে প্রবলেমগুলো আছে, যে বিভিন্ন রকমের যে সমস্যাগুলো হয় এলপিজিতে, ওই সমস্যা যাতে না হয়, এই জন্য আমার কোন প্রোডাক্টটা আমার এই গাড়িতে ব্যবহার করা লাগবে, ইউজ করা লাগবে।
হুম হুম আচ্ছা, তার মিনস আপনি বোঝাতে চাচ্ছেন যে যেমন গাড়িটা যদি পুরোনো মডেলের হয় সেক্ষেত্রে এক ধরনের প্রোডাক্ট ইউজ করতে হবে, গাড়িটা যদি নতুন মডেলের হয় সেক্ষেত্রে এক ধরনের প্রোডাক্ট ইউজ করতে হবে।
রাইট রাইট আসলে আমাদের দেশে
আর ম্যাক্সিমামই তো মানুষ চায় একটু কম দামে এলপিজি করার জন্য।
আসলে কম দামে এলপিজি করার জন্য এটা সবাই চায়, কে না চায়, আমিও চাই। কিন্তু কম দামে যদি চাই আমি, আমার জানতে হবে যে আমার এই গাড়িটার জন্য যদি আমি কম দামি প্রোডাক্টটা আমি ব্যবহার করি তাহলে আমার গাড়িটা কতটুকু আমাকে রিসেল ভ্যালু মাইলেজটা দিবে, বা হচ্ছে প্রোডাক্টের আমি সার্ভিসটা কেমন পাবো, এটা আমার আগে জানতে হবে।
হুম জি, মাইলেজটা কেমন পাওয়া যাবে?
তো এটা জানার আগে আপনি তো এটা নিজে জানতে পারবেন না, এটা অবশ্যই একটা টেকনিশিয়ানের সাথে আপনার পরামর্শ করতে হবে, যেখানে আপনি এলপিজিতে করেন।
হুম না, হুম কি গাড়ি? এলিয়ন গাড়ি, এলিয়ন দুই হাজার পাঁচের গাড়ি, এলিয়ন দুই হাজার পাঁচের গাড়ি।
হ্যাঁ
এটা তো আসলে এলপিজি করা যাবেই,
হ্যাঁ, এটা কমন গাড়ি, এটা আপনি করতে পারবেন, এটা আপনার আমাদের কাছে যে ব্র্যান্ড আছে সে ব্র্যান্ডে আপনি করতে পারবেন,
এটা অবশ্যই সিকোয়েন্সিয়াল সিস্টেমে করা যাবে, যেটা যেটা হচ্ছে আপনার কম্পিউটারে আপনার ক্যালিব্রেশন করতে হবে।
একশো পার্সেন্ট সিকুয়েন্সিয়াল করা লাগবে। রাইট।
আবার এইটা যদি কেউ ট্র্যাডিশনাল করতে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে।
আসলে ট্র্যাডিশনালটা সবাই করতে পারে ইজিলি, কিন্তু ট্র্যাডিশনাল পারফরমেন্স আপনি অ্যাকুরেটলি যে গাড়ির যে পারফরমেন্স, ফুয়েল যে আপনি কস্টিং এর জন্য যে করবেন ওইটাই পাবেন না আপনি, আরো বিভিন্ন রকমের প্রবলেম আপনার পড়তে হবে।
জি, আচ্ছা আচ্ছা, সমস্যা হতে পারে, গাড়িটা অত স্মুথলি থাকবে না।
না, স্মুথ তো থাকবেই না, কারণ ট্র্যাডিশনাল তো একটা ম্যানুয়ালি একটা সিস্টেম, আর সিকুয়েন্সিয়াল হচ্ছে গিয়ে পুরোটা কম্পিউটার সিস্টেম।
জি আচ্ছা, আমরা যে কথায় ছিলাম, তো এখন দেখা গেছে এটা প্রিমিও গাড়ি, এটার প্রোডাক্টটা সবসময় পাওয়া যায়, অ্যাভেলেবেল সব জায়গায় থাকে।
আচ্ছা, এটা ওল্ড মডেলের একটা গাড়ি, এই মডেলের গাড়িটা আপনি যদি যে কোনো প্রোডাক্ট দিয়ে করতে পারেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, আর যেমন হাইব্রিড গাড়িগুলো আছে, জিডিআই ইঞ্জিনের গাড়িগুলো আছে,
হাইব্রিড, তারপরে জিটিআই গাড়ি, তারপর হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার বলেন, তারপর হচ্ছে এক্সপান্ডার বলেন, তারপরে হুন্ডা সোনাটা বলেন, সান্তাফি বলেন, যে মানে ডিফারেন্ট মডেলের যে গাড়িগুলো আছে, আর বিশেষ করে এখন যে নতুন যে গাড়িগুলো আসতেছে, তো সেই গাড়িগুলোতে আপনি চাইলেই কম দামি প্রোডাক্ট ইউজ করতে পারবেন না।
হুম
যদি আপনি প্রোডাক্ট ইউজ করেন কম দামি, তাহলে ওই যে আমরা যে আমরা যেটা আমাদের কাছে হয় আর কি, বাইরের গাড়িগুলো আমাদের কাছে এসে সে আবার নতুন করে
হ্যাঁ, কেউ কেউ যদি কপি প্রোডাক্টটা অরিজিনাল বলে চালায় দেয় সেক্ষেত্রে সমস্যাটা হতে পারে।
যে সেটাই হইতেছে।
আচ্ছা,
আর মূলত হইতেছে এই মানে ওই যে ব্র্যান্ড আনব্র্যান্ড যে গাড়িগুলো আছে, ওই গাড়িগুলোতে কোন প্রোডাক্টটা আসলে দিলে গাড়ির পারফরমেন্স খুবই ভালো ভালো হবে বা ভালোভাবে চলবে, এটা আসলে জানা দরকার।
হ্যাঁ
কারণ আপনি একটা গাড়ির ওনার, আপনি আমার আয়েশা বললেন আমি এলপিজি করব, আমি যদি আপনার না বলি যে স্যার আপনার এই গাড়ির জন্য এই প্রোডাক্টটাই বেস্ট, তখন আপনি আমার এসে বললেন কি ভাই আমাকে গ্যাস ইতালি প্রোডাক্টটা দেন, বা আমাকে হ্যাঁ বা আমাকে এলডেসা একটা প্রোডাক্ট দেন, বা আমাকে অন্য একটা প্রোডাক্ট দেন।
হুম জি, আপনাকে ডিফারেন্ট একটা প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট
এরকম ধরনের যদি আপনি প্রোডাক্ট আপনি আমার কাছে চান, কিন্তু আমি আপনাকে ভালো সার্ভিস দিতে পারবো না। আপনাকে ভালো সার্ভিস পেতে হলে অবশ্যই একটা টেকনিশিয়ানের কাছে আসতে হবে, জানতে হবে যে আমার এই গাড়িটার জন্য কোন প্রোডাক্টটা আমি দিলে আমার গাড়ি ভালো সার্ভিস পাবে, মাইলেজ পাওয়া যাবে।
জানতে হবে, মাইলেজটা ভালো পাওয়া যাবে, গাড়িটা ভালো থাকবে, গাড়িটা ভালো চলবে।
আদার যেমন কিছু বাতিতে উল্টাপাল্টা ঝামেলা করে, তারপরে মাইলেজ কম পায়, তারপর দুদিন পরে আইসা বলে গ্যাসে চলতেছে না। যেমন ওই যে আপনার কিছুদিন আগে একটা ভিডিও উত্তরা থেকে একটা গাড়ি আসছিল,
জি, গতকালকে আমার কাছে একজন ফোন করেছিল যে আমার গাড়ি আমি কিছুদিন আগে এলপিজি করেছিলাম, গাড়িটাতে যে সমস্যা আসলে যে আশা করছিলাম সেটা হচ্ছে না, এখন আপনাদের এখানে কি আমি আসলে কি এটার সমাধানগুলো আছে কিনা।
হ্যাঁ
তো আমি নাম বলতেছি না কোথা থেকে করছে সেটা উনি বলছিল আমার কাছে, তো আমি বলতেছি না।
রাইট,
পাশাপাশি যে সমস্যাগুলো কথা বলছে আসলে ওই সমস্যা একটা এলপিজি গাড়িতে থাকার কথা না।
না না না, তো ওইটা আমি সলভ করে দিছি।
তো
ওইটা আমি সামান্য একটা ছোট প্রবলেম ছিল, তো আমরা মানে অনলি মানে এক হাজার টাকার ভিতরে ওইটা পুরো কমপ্লিট করে দিছি। কিন্তু
আচ্ছা, কিছু কিছু গাড়ির কমপ্লেন আসে আমার কাছে, কমেন্ট করে যে ওনার গাড়ি এলপিজি করার পরে আপনার তেলও যাচ্ছে, তো এটাতে আসলে সমস্যাটা কি?
হুম এটা হতে হইতে পারে হচ্ছে গিয়ে যে প্রোডাক্ট দিয়ে আপনি করছেন একশো পার্সেন্ট কপি প্রোডাক্ট, আর যার কাছ থেকে করছেন ও হচ্ছে গিয়ে টোটালি এলপিজি সম্বন্ধে জানে না এই গাড়িটা কিভাবে এলপিজি করতে হবে।
হুম আচ্ছা,
কারণ বিভিন্ন ওয়ারিং আছে, আপনি একটা ওয়ারিং বাদ দিলেই গাড়ি চলবে, কিন্তু পারফর্ম তো আপনি একরকম পাবেন না।
জি জি, পেছনে একটা দেখা যাচ্ছে নতুন মডেলের এক্সিও, তার পেছনে আর একটা নতুন মডেলের হচ্ছে আপনার নোয়া গাড়ি আছে, তো ওই গাড়িগুলোর ক্ষেত্রে কি ডিফারেন্ট প্রোডাক্ট?
অবশ্যই এক এক এক্সিও যে সতেরো মডেল, বিশের মডেল, একুশের মডেল, প্রত্যেকটা গাড়িতে আপনার এক একটা আলাদা আলাদা মডেলের আমাদের কাছে যে আলাদা আলাদা প্রোডাক্টগুলো আছে ওগুলো ব্যবহার করি আমরা, যার ফলে আমাদের যে আফটার সেল সার্ভিস মনে করেন নাই বললেই চলে, ওনারা আসেই না।
আচ্ছা,
একবার করে দিলে দেখা যায় সেই তিন বছর, ওই দিন একটা হাইব্রিড গাড়ি আসলো চার বছর পরে আসছে।
দেখা করতে আসছে,
হ্যাঁ, যে আমার কোনো প্রবলেম নেই, আমি এদিকে আসছিলাম জাস্ট দেখা করতে আসলাম, তো এরকম।
গাড়ির সমস্যা আছে কিনা একটু চেক করে দেন।
হ্যাঁ, কিন্তু আপনি যখনই আপনি নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট ইউজ করবেন, চায়না কপি প্রোডাক্ট ইউজ করবেন, তখনই আপনার ভুগতে হবে। তখনই আপনার দেখা যাবে দুই মাস ছয় মাস বছর খানিকের ভিতরে যে একটু আগে বললেন তেল খায়, এরকম প্রবলেম হবে, গ্যাসে চলতেছে না, পাইপ ফেটে গেছে, বিভিন্ন রকমের কিট দিয়ে পানি পড়তেছে, এরকম নানান রকমের প্রবলেমে পড়বে।
আচ্ছা, একটু যদি আমরা ওই গাড়িটা দেখি, ওইটা আসলে কি প্রোডাক্ট বা এই যে পিছনে যে গাড়িটা আছে আপনার এক্সিও গাড়িটা, এই গাড়িটা এলপিজি করা হয়েছে নাকি হবে?
এইটা আচ্ছা আমি একটু দেখি দাঁড়ান। হ্যাঁ
এটা এলপিজি করা হয়ে গেছে,
হ্যাঁ, এই গাড়িটা এলপিজি করা, হ্যাঁ আগেই করা।
করা হয়ে গেছে নাকি আগেই করা?
হ্যাঁ
আচ্ছা, এখন কি জন্য আসছিল?
আমরা একটু এই গাড়িটা দেখি, এটা নতুন মডেলের গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটা কিছু মানে নন নন হাইব্রিড, এটা এক্সিও, এটা সম্ভবত দুই হাজার উনিশের মডেল এরকম হবে।
নন হাইব্রিড। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যদি একটু ইঞ্জিনটা দেখি, একটু ক্লোজ থেকে আমরা ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনের লুকটা যদি আমরা দেখি, এলপিজি করা আছে যে দেখা যাচ্ছে না।
এটা বোঝা যায় না, এই গাড়িটা আমি নিজে করেছি।
আপনি করেছিলেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি করেছি। তো আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের রেডিউসার, আমাদের যে নিজস্ব ব্র্যান্ড আছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না যে এটা এলপিজি করা আছে।
শুধুমাত্র এটা ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। আর পিছনের কি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে?
কিছু না, আমরা যা আমরা না না এটা হচ্ছে ক্যাপসুল সিক্সটি ষাট লিটার সিলিন্ডার।
টডিয়াল নাকি ক্যাপসুল সিলিন্ডার? আচ্ছা, ক্যাপসুল সিলিন্ডার, দুই ধরনের সিলিন্ডার হয়ে থাকে।
হ্যাঁ
তো যদি রাউন্ড সিলিন্ডারটা ইউজ করে কেউ, সেক্ষেত্রে তো বোঝার কোনো উপায় নাই।
না, রাউন্ড সিলিন্ডার দিলে টোটালি বোঝাই যাবে না। আর এই যে আমরা যে কাজটা করছি এতে করে রাউন্ড সিলিন্ডার যদি ব্যবহার করি টোটালি বোঝা যাবে না যেটা এলপিজি করা আছে, করা ছিল বা আছে।
হুম, যে এলপিজি করা হচ্ছে, মানে এলপিজি করা ছিল বা এলপিজি করা আছে।
হ্যাঁ,
তো যাই হোক, active LPG conversion workshop থেকে আমরা গাড়িগুলো দেখলাম, যে গাড়িগুলো দেখেছি। আপনারা এই ধরনের কোনো গাড়ি এলপিজি করাতে চাইলে চলে আসবেন active LPG conversion ওয়ার্কশপে। active LPG conversion ওয়ার্কশপের লোকেশন হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। পাশাপাশি auto three sixty থেকে এই ধরনের ভিডিও দেখতেছিলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। পুরনো সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ, আর শামীম ভাইকে তো ধন্যবাদ দিতে হবে। শামীম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো ভালো থাকবেন আপনারাও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আসিফ।
আসসালামু আলাইকুম সবাইকে।